প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
দেবান ভাবয়তানেনতে দেবা ভাবয়ন্তু বহ পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরম বাপস্যথ। এই যজ্ঞের দ্বারা তোমরা দেবতাদের পুষ্টি দাও, আর সেই দেবতারা পাল্টা তোমাদের পুষ্টি দেবে। এইভাবে একে অপরকে পোষণ ও উন্নতি করতে করতে তোমরা পরম মঙ্গল লাভ করবে। দেবন দেবতাদের, ভাবয়ত পুষ্টি দাও, অনেন এই যজ্ঞের দ্বারা, তে সেই দেবতারা, দেবা দেবগণ, ভাবয়ন্তু পুষ্টি দিক, বহ তোমাদের, পরস্পরম একে অপরকে, ভাবয়ন্তু পুষ্টি করে, সেও মঙ্গল, পরমম চূড়ান্ত, অপসিয়থ লাভ করবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ সৃষ্টির আরেকটি অমোঘ নিয়ম ব্যাখ্যা করেছেন, মানব ও দেবতার পারস্পরিক পুষ্টি। এখানে দেবতা বলতে বোঝায় আগুন, বায়ু, সূর্য, বৃষ্টি, ফল, শস্য, ঋতু, প্রকৃতির শক্তি, যাদের দ্বারা মানব জীবন টিকে থাকে। মানুষ যদি যজ্ঞের দ্বারা দেবতাদের পুষ্টি দেয়, তবে ধর্ম রক্ষা করে, সৎকর্ম করে, ঋতুর ভারসাম্য রক্ষা করে, প্রকৃতি নষ্ট না করে ত্যাগের মাধ্যমে সৃষ্টিকে পোষণ করে, তখন দেবতারা পাল্টা বৃষ্টি দেয়, শস্য দেয়, স্বাস্থ্য দেয়, শান্তি দেয়, জীবনের শক্তি দেয়। এটাই পরস্পরের ভাবনা, একে অপরকে পুষ্ট করা। এই নীতিকে বলা হয় সৃষ্টির চক্র। যজ্ঞ, তার দ্বারা দেবতারা তুষ্ট, দেবতারা তুষ্ট হলে প্রকৃতি পুষ্ট হয়, প্রকৃতি পুষ্ট হলে মানুষও পুষ্ট হয়, তখন মানুষ আবার যজ্ঞ করে। এইভাবে চক্র চলতে থাকে। যদি যজ্ঞ বন্ধ হয় তবে ধর্ম নষ্ট হয়, লোভ বাড়ে, প্রকৃতি ধ্বংস হয়, দেবতারা অসন্তুষ্ট হন, বৃষ্টি কমে, শস্য নষ্ট হয়, অশান্তিও বাড়ে।
এই শ্লোক মানুষকে প্রকৃতি, ধর্ম ও সমাজের মধ্যে এক গভীর বন্ধনের সন্ধান দেয়। এখানে দায়িত্ববোধই মূল কথা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, যুদ্ধ এক ধরনের যজ্ঞ, কারণ তা ধর্ম রক্ষা করে। ধর্ম রক্ষার যজ্ঞে দেবতারা তুষ্ট, সমাজ তুষ্ট এবং অর্জুনও পরম শ্রেয় লাভ করবে। অর্জুন ভাবছিলেন যুদ্ধ করলে ক্ষতি হবে, সমাজ ভেঙে পড়বে। শ্রীকৃষ্ণ তার এই ভুল ধারণা কাটাতে বলছেন, ধর্ম রক্ষার জন্যে যুদ্ধ করা মানে যজ্ঞ, আর যজ্ঞই দেবতাদের তুষ্ট করে। তাতে সমাজ রক্ষা পায়, প্রকৃতি রক্ষা পায়, তোমার নিজেরও পরম মঙ্গল হয়। অতএব কর্তব্য পালনে কোনো সন্দেহ নেই, যজ্ঞস্বরূপ কর্মই শ্রেয়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? মানুষ ও দেবতার পারস্পরিক সম্পর্ক আছে। মানুষ যজ্ঞ করে, দেবতাকে তুষ্ট করে, আর দেবতারা প্রকৃতির শক্তি দিয়ে মানুষকে পুষ্ট করে। যজ্ঞই প্রকৃতির রক্ষা কবচ। যজ্ঞ বন্ধ হলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়। শুধু নিজের জন্যে বাঁচা ধর্ম নয়, সৃষ্টি, সমাজ, প্রকৃতি সবাইয়ের কল্যাণে কর্ম করতে হবে। দেয়া নেয়ার নিয়মই সৃষ্টির ভিত্তি। যেখানে ত্যাগ আছে সেখানে পূর্ণতা আছে। যজ্ঞস্বরূপ কর্মই পরম মঙ্গল দেয়। নিঃস্বার্থ ধর্মমতে কর্ম মুক্তি ও শ্রেয়ের পথ। ইষ্টান ভোগান হি ভূদেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতাঃ তৈর্দত্তান অপ্রদায়িভ্যো ভুঙ্ক্তেস্তেন এব সহ। যজ্ঞে ভক্তিভাবে সমর্পিত দেবগণ তোমাদের ইচ্ছিত ভোগ সুখ প্রদান করবেন, কিন্তু সেই দেবতাদের দেওয়া দান যদি তোমরা তাদের প্রতি ফিরিয়ে না দাও এবং কৃতজ্ঞতা না জানিয়ে উপভোগ করো, তবে তোমরা সত্যই চোর বলে গণ্য হবে। ইষ্টান ভোগান ইচ্ছিত ভোগসমূহ, হি নিশ্চয়ই, বো তোমাদের, দেবা দেবগণ, দাস্যন্তে দান করবেন, যজ্ঞ ভাবিতা যজ্ঞের দ্বারা পবিত্র ও সন্তুষ্ট, তৈ দত্তান তাঁদের প্রদত্ত, অপ্রদায় প্রতিদান না করে, এভ্য তাদের প্রতি, য যিনি, ভুঙ্ক্তে ভোগ করেন, স্তেন চোর, এ বস সেই ব্যক্তি সত্যই। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ যজ্ঞ ধর্মের একটি অত্যন্ত গভীর সত্য প্রকাশ করেছেন। পৃথিবীতে যা কিছু আমরা পাই, বায়ু, জল, আলো, খাদ্য, শক্তি, স্বাস্থ্য, সবই আসলে দেবতাদের দান। তারা বিশ্ব ব্যবস্থাকে চালাচ্ছেন। সূর্য আলো দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, ফল হচ্ছে, শস্য জন্মাচ্ছে, এসবই দেবতাদের কর্তব্য পালনের ফল। শ্রীকৃষ্ণ এখানে বলছেন, যজ্ঞের দ্বারা দেবতারা সন্তুষ্ট হন। যজ্ঞ মানে শুধু অগ্নিতে হোম নয়, যাজ্ঞ ভাব অর্থাৎ পরমাত্মার উদ্দেশ্যে নিঃস্বার্থ সমর্পণ। যখন মানুষ যোগ্য ভাব নিয়ে কর্তব্য পালন করে, তখন দেবতারা তুষ্ট হন এবং ইষ্টভোগ অর্থাৎ জীবনের প্রয়োজনীয় সব সম্পদ মানুষকে দেন। কিন্তু যদি মানুষ সেই দান কৃতজ্ঞতা ছাড়াই ভোগ করে, দেবতাদের উদ্দেশ্যে কিছুই ফিরিয়ে না দেয়, কর্তব্য না পালন করে, শুধু গ্রহণ করে, তবে সে চোর। কারণ সে নেয় কিন্তু দিতে জানে না। এখানে চুরি মানে বাহ্যিক চুরি নয়, বরং বিশ্ব ব্যবস্থার নিয়ম ভঙ্গ। যে ব্যক্তি শুধু নেয় কিন্তু যোগ্য দান কর্তব্য কিছুই করে না, সে সমাজ ধর্ম, দেব ধর্ম, আত্মধর্ম সবগুলির বিরুদ্ধে যায়। এই শ্লোকটি গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ প্রসঙ্গে। এখানে শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিচ্ছেন যে সমাজ চক্র দেব মানব পারস্পরিক সহযোগিতার উপর দাঁড়িয়ে আছে। দেবগণ প্রকৃতির নিয়ামক আর মানুষ সমাজের কর্মচারী। উভয়ের মধ্যে সম্পর্ক যজ্ঞের মাধ্যমে সংযুক্ত। মানুষ যদি শুধু ভোগ করতে চায় এবং প্রকৃতির প্রতি, দেবতাদের প্রতি, সমাজের প্রতি নিজের কর্তব্য না পালন করে, তবে সেই সমাজ ধীরে ধীরে ভারসাম্যহীন হয়ে পড়ে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? জীবনযাত্রার সকল প্রাপ্তি দেবতাদের কৃপা। শুধু ভোগ করা নয়, কৃতজ্ঞতা ও কর্তব্য পালন ও ধর্ম। যজ্ঞের প্রকৃত অর্থ নিঃস্বার্থ কর্ম, পরমাত্মার উদ্দেশ্যে সমর্পণ। দান, কর্তব্য, সমাজসেবা এগুলি যজ্ঞের অংশ।
যে শুধু গ্রহণ করে কিন্তু ফিরিয়ে দেয় না, সে প্রকৃত অর্থে চোর। বিশ্বচক্র, দেব, মানব, প্রকৃতি সবার পারস্পরিক সহযোগিতায় চলে। ধর্মমতে জীবনের প্রত্যেকটা কাজ সমর্পণ অনুভূতি নিয়ে করা উচিত।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।